প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমন্ত্রণ জানাচ্ছি বিএসবি ক্যামব্রিয়ান উচ্চ শিক্ষা দেশ বিদেশ অনুষ্ঠানে। আমরা জানি 2010 সাল থেকে সরকার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষার প্রবর্তন করেছেন। বিগত 4 বছরে বাংলাদেশের সবকটি শিক্ষা বোর্ডে শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নিয়ে নবম শ্রেণী বা সমমানে ভর্তির যোগ্যতা অর্জন করেছে। পঞ্চমবারের মতো এই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 2রা নভেম্বর থেকে। এ বিষয়ে শিক্ষা বোর্ডগুলোর সার্বিক প্রস্তুতি নিয়ে আজ আমাদের স্টুডিওতে কথা বলার জন্য উপস্থিত হয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর Srikanto kumer Chandra। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা সরাসরি চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আমরা জানব যে পঞ্চমবারের মতো শিক্ষা বোর্ডগুলো এই জেএসসি পরীক্ষা বা জেডিসি পরীক্ষার আয়োজন সম্পন্ন করছেন এবং 2 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। এবছর অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, এমনকি 2010 সালে যে পরিমাণ শিক্ষার্থী ছিল তার প্রায় দ্বিগুণের সমান পরীক্ষা দিচ্ছে বলে আমরা শুনছি এবং প্রেস কনফারেন্সের মাধ্যমে হয়তো সংখ্যাটি আমরা জানব। এই পরীক্ষা নিয়ে আপনাদের প্রস্তুতি কেমন হয়েছে?
পরীক্ষার প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি চূড়ান্তভাবেই। প্রশ্নপত্রের প্রণয়ন, সেটা মডারেশন এবং ভিন্ন পরিস্থিতিতে আমরা অনেক পরিবর্তন এনেছি। বিজি প্রেসে সেগুলো প্রিন্ট হওয়ার পরে প্যাকেটজাতকরণ এবং ডিসি মহোদয়ের কাছে পৌঁছে দেওয়া, সমস্ত কাজ কিন্তু আমরা নির্বিঘ্নে করেছি। এবং আমাদের যারা পরীক্ষার্থী 2014 সনের জেএসসি, তাদের রেজিস্ট্রেশন কার্ড আগেই পৌঁছে দেওয়া হয়েছিল এবং গত 21 তারিখে আমরা তাদের হাতে প্রবেশপত্র কিন্তু পৌঁছে দিয়েছি। খাতাপত্র চলে গেছে অনেক আগেই প্রত্যেক কেন্দ্র সচিবের কাছে, প্রত্যেক সেন্টারে। যে কারণে আমাদের ঢাকা বোর্ড সহ সারা দেশের 8টি সাধারণ বোর্ড, মাদ্রাসা বোর্ড সব জায়গায় কিন্তু আমাদের সার্বিক প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আমরা অপেক্ষা করছি আগামী কাল পরশুদিন আমাদের শিক্ষামন্ত্রী মহোদয়, মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে জাতিকে নিশ্চিত করবেন যে কিভাবে আমরা জেএসসি 2014-কে সুন্দরভাবে সম্পন্ন করব।
ধন্যবাদ স্যার। আমরা একটি বিষয় জানবো যে এবছর যারা পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে কিছু রেগুলার স্টুডেন্ট আছে, কিছু আছে 2013 বা 12 সালের শিক্ষার্থীও। সো এক্ষেত্রে তারা যারা 12 সালের বা 13 সালের পরীক্ষার্থী ছিল, অকৃতকার্য হয়েছে কিংবা তাদের রেজিস্ট্রেশন ছিল, পরীক্ষা দিতে পারে নাই, এইসব শিক্ষার্থীরা কোন সিলেবাসে পরীক্ষা দেবে? আমরা যেটুকু জানি যে বিভিন্ন সময়ে অনেকগুলো সাবজেক্টের পরিবর্তন হয়েছে, সেই জন্য এই প্রশ্নটি মূলত জানা।
ধন্যবাদ। আমরা এবছর 2014-তে নিয়মিত পরীক্ষার্থী যারা, তারা পরীক্ষা দেবে। আর 2013-তে এবং 2012-তে যাদের রেজিস্ট্রেশন করা ছিল এবং তারা এক বিষয় বা দু বিষয়ে অকৃতকার্য ছিল, তাদেরকে কিন্তু এবছর পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে, তবে ভিন্ন ভিন্ন সিলেবাস। 2012-তে যারা রেজিস্ট্রেশন করিয়েছিল তাদের সিলেবাসটা ভিন্ন এবং সেখানে একটা বিষয় ছিল না। এই বছর আমরা নতুন করে জেএসসি পর্যায়ে আইসিটি, যেটা বলি আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই বিষয়টা যুক্ত করা হয়েছে। তো এই বিষয়ে তাদের পরীক্ষা দেওয়ার প্রয়োজন পড়বে না। 2013-তে যারা পরীক্ষা রেজিস্ট্রেশন করিয়েছিল সেখানেও আমরা দেখব এই বিষয়টা ছিল না। 2013-তে এসে দুটো বিষয় যুক্ত হয়েছিল, একটা হচ্ছে চারু এবং কারুকলা, একটা হচ্ছে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য।
চারুকা
এই দুটো বিষয় তারা পরীক্ষা দেবে। আর গণিতে সৃজনশীল তখন ছিল না, এবছর গণিতে সৃজনশীল হচ্ছে প্রথমবারের মতো, সৃজনশীল ছাড়াই পরীক্ষা দেবে।
আগের যারা আছে তারা সৃজনশীল ছাড়াই পরীক্ষা দেবে। এই প্রসঙ্গে আমি আরেকটা বিষয় জানবো যে এই বছর কোন কোন বিষয়ে সৃজনশীল হয়েছে এবং কোন বিষয়গুলো সৃজনশীলের আওতার বাহিরে রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা এবছর 12টা বিষয়ে কিন্তু জেএসসি পরীক্ষা হচ্ছে, অনুষ্ঠিত হবে এবং 12 দিন পরীক্ষা হবে। নভেম্বরের 2 তারিখ থেকে শুরু হবে, 18 তারিখে সেটা শেষ হবে। তো 12টা বিষয়ের মধ্যে আমরা দেখেছি শুধুমাত্র 3টে বিষয়, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই তিনটে বিষয় ছাড়া বাকি 9টা বিষয় কিন্তু আমাদের সৃজনশীলের মধ্যে চলে এসেছে।
ওকে, সো যারা স্যার 12 বা 13-তে যে বিষয়গুলো সৃজনশীল ছিল না এখন সৃজনশীল আছে, কিন্তু তারা আগের সিলেবাসেই পরীক্ষা দিতে পারবে, তাদের সৃজনশীলে দিতে হবে না।
তাদের সৃজনশীলে আসার কোনো প্রয়োজন নাই। ওই সময় তারা যেভাবে পড়ে এসেছিল তাদের জন্য আলাদা প্রশ্ন করা হয়েছে এবং পরীক্ষা সেন্টারে যারা প্রত্যবেক্ষক থাকবেন তারা কিন্তু তাদের জিজ্ঞেস করবেন যে 2014-র কারা, 13-র কারা এবং 12-র কারা, এবং বোর্ডসমূহ কিন্তু ওই তিন প্রকারের, তিন ধরনের শিক্ষার্থীর জন্যই কিন্তু আমরা প্রশ্নপত্র প্রণয়ন করেছি এবং স্ব স্ব কেন্দ্রে আমরা পাঠিয়েছি।
প্রশ্নপত্র তৈরি করে স্ব স্ব কেন্দ্রে দেওয়া হয়েছে। আমরা স্যার আরেকটা বিষয় অনেক সময় শিক্ষার্থীরা ভুল করে থাকে, বিশেষ করে বিভিন্ন বিষয়ে সময় এবং মান বন্টন, এই বিষয়গুলো নিয়ে কত নাম্বারের প্রশ্ন হলে কতক্ষণ সময় তারা লিখতে পাবে, এই বিষয়গুলো নিয়ে নানা রকম বিভ্রান্তি থেকে যায়।
আমরা যখন এসএসসি এবং এইচএসসি পর্যায়ে যখন সৃজনশীল পরীক্ষা হচ্ছে যখন, তখন সেখানে দুটো ভাগ থাকে প্রশ্নের। একটা হচ্ছে সিকিউ, ক্রিয়েটিভ কোয়েশ্চেন, সৃজনশীল প্রশ্ন, আরেকটা হচ্ছে এমসিকিউ, বহু নির্বাচনী প্রশ্ন। তখন বহু নির্বাচনী প্রশ্নটা ওটার মধ্যেই বৃত্ত পূরণ করে পরীক্ষা দেওয়ার বিধান। কিন্তু আমরা যখন জেএসসিতে সৃজনশীল হয়েছে, সেটা কিন্তু ওই আলাদা করে ওই যে এমসিকিউর জন্য আলাদা করে কোনো প্রশ্ন করা হয় না। এই একই প্রশ্ন, একই খাতা, এই খাতার মধ্যে একবারই প্রথমেই তাদেরকে প্রশ্ন দিয়ে দেওয়া হবে, যেটার মধ্যে একটা অংশে থাকবে সৃজনশীল প্রশ্ন, একটার মধ্যে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে এসএসসি এবং এইচএসসি পর্যায়ে যেখানে বৃত্ত পূরণের বিষয় থাকে, এখানে বৃত্ত পূরণের বিষয় থাকবে না, এখানে টিক চিহ্ন দেওয়ার বিধান থাকবে। সে কারণে এখানে দুভাগে আলাদা করে সময়ও ভাগ করা কিন্তু নেই, যে এমসিকিউর জন্য এতটুকু সময় আর সিকিউর জন্য এতটুকু, সেরকম নয়। টোটাল একটা সময় দেওয়া রয়েছে। 100 নম্বরের যে বিষয়গুলো রয়েছে আমাদের, 7টা বিষয় আমাদের 100 নম্বরে রয়েছে, এটা 3 ঘন্টার হবে। আর যেগুলো 50 নম্বর সেগুলো হবে 2 ঘন্টার।
যদি 50-এর বেশি কোনো বিষয়
50-এর বেশি বিষয় আমাদের নেই।
নেই,
আমাদের 7টা বিষয়ে হচ্ছে 100 করে 700, আর 5টা বিষয় রয়েছে 50 করে, সেখানে 250, সেটা 950।
ওকে, তো এক্ষেত্রে স্যার বলা যাচ্ছে যে 50 নম্বরের পরীক্ষার জন্য তারা 2 ঘন্টা সময় পাবে আর 3 ঘন্টা সময় পাবে তারা 100 নম্বরের প্রশ্নের জন্য, এবং এমসিকিউ সিকিউ দুটা একই সাথে প্রশ্ন পাবে, একই প্রশ্ন উত্তরে দিতে হবে।
100 নম্বর প্রশ্নের জন্য একই সাথে একই খাতায় হবে, একই উত্তরপত্র দেবে, কিছুটা ভিন্নতা রয়েছে এখানে।
এক্ষেত্রে এসএসসি বা এইচএসসির চেয়ে কিছুটা তফাৎ রয়েছে। এছাড়া স্যার সারা বাংলাদেশে সবগুলো কেন্দ্রে যখন পরীক্ষা অনুষ্ঠিত হয় তখন সেই কেন্দ্র সচিব অথবা ক্লাসরুমগুলোতে পরীক্ষার কেন্দ্রে যারা ইনভিজিলেটর হিসেবে দায়িত্ব পালন করেন তাদের প্রতি আপনাদের কি নির্দেশনা আছে?
আমরা ইতিমধ্যে ঢাকা বোর্ডের সম্মানিত চেয়ারম্যানের নেতৃত্বে আমরা 3টে জেলা সফর করেছি। সেখানকার জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থার কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রেস এবং কেন্দ্র সচিব, যারা শিক্ষা প্রশাসনে রয়েছেন, জেলা শিক্ষা কর্মকর্তা এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, সবাইকে নিয়ে কিন্তু আমরা মত বিনিময় করেছি। এছাড়া ঢাকা বোর্ড নিজস্ব আয়োজনে ঢাকা বোর্ডের অভ্যন্তরীণ যে আমাদের কেন্দ্র রয়েছে 395, 8টা কেন্দ্র বিদেশে রয়েছে, আর বাকি কেন্দ্রগুলো আমাদের 17টা জেলা ঢাকা মহানগরী সহ। তাদেরকে আমরা ঢাকায় আমন্ত্রণ করে বুঝিয়েছি যে কিভাবে পরীক্ষা পরিচালনা করতে হবে। বিশেষ করে দেখা যায় যে আমরা যখন প্রশ্নপত্রগুলো জেলা পর্যায় থেকে উপজেলা পর্যায়ে চলে যায়, সেখানে কিন্তু আমরা প্রশ্ন বিবরণীটাকে চেক করে দেখতে বলি। অর্থাৎ আপনার যে শিক্ষার্থীর সংখ্যা রয়েছে, বিভিন্ন সেশনের রয়েছে, বিভিন্ন বিষয়ে রয়েছে, তার আঙ্গিকে প্রশ্নগুলো সেখানে পৌঁছেছে কিনা আমরা তাদেরকে নিশ্চিত করতে।
মানে এই যাচাইটা করার জন্য কি প্রশ্নপত্রের যে প্যাকেট সেটা খুলতে হয়, নাকি শুধু বিবরণী বা তালিকা যেটা আছে সেটা দেখে?
না, ট্রাঙ্ক খুলতে হবে, ট্রাঙ্ক খুলে প্যাকেটগুলো বিবরণীর সাথে মিলিয়ে দেখতে হবে গুণে, যে এখানে 300 যদি তার ওয়ান্টিং থাকে, চাহিদা থাকে, 300 এখানে প্রশ্ন আছে কিনা, এবং এখানে যদি কোনো ত্রুটি থাকে, কোনো বিষয় কম হয়ে গেছে বা কোনো বিষয় যদি ড্রপ হয়, যদিও এখন পর্যন্ত এরকম ঘটেনি, তবু আমাদের নির্দেশনা রয়েছে যে পরীক্ষা নিয়ন্ত্রক মহোদয়কে তাৎক্ষণিকভাবে তাদেরকে জানাতে হবে। এই জাতীয় যদি ভুল হয় আমরা তাৎক্ষণিক তাদের ওই সেন্টারে কিন্তু এই চাহিত প্রশ্নপত্র আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো সেখানে আমরা যেটা বারবার বলতে চাই যে আমরা প্রশ্ন কোন সেটে পরীক্ষা হবে এটারও কিন্তু একটা নির্দেশনা থাকে আমাদের ট্রাঙ্কেই। এবং আমরা এই বছর যেটা করেছি, ওই যে ডাবল লক এন্ড কি যেখানে সংরক্ষণ করা হবে, সেটা থানায় হোক, ব্যাংকে হোক, ট্রেজারিতে হোক, ডাবল লক এন্ড কি, একটা চাবি থাকবে ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে, আর একটা চাবি থাকবে উপজেলা পর্যায়ে যিনি কেন্দ্র সচিবের দায়িত্ব থাকবেন তার কাছে, তারা নিয়ে খুলবেন।
এবং প্রশ্নপত্র ফাঁস নিয়ে যে গুজবগুলো ছিল ইতিপূর্বে, আমার মনে হয় যে এই বছর যে পদ্ধতিটা আপনারা অবলম্বন করেছেন সেটাতে হয়তো সফল হবে, যে এরকম গুজবটি হয়তো আর থাকবে না। এই ব্যাপারে আপনার অপিনিয়ন কি আছে?
আমরা বিগত বছরের অভিজ্ঞতার আলোকে এবং আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের নেতৃত্বে যে তদন্ত কমিটি হয়েছিল তার পরামর্শের আলোকে আমরা প্রশ্নপত্রের প্রণয়ন থেকে শুরু করে একদম উপজেলা পর্যন্ত আমরা কিন্তু ব্যাপক পরিবর্তন এনেছি। প্রশ্নের প্রণয়ন এবং সেই জায়গাটা মডারেশন রুম, সেটা আমরা সিসি ক্যামেরার আওতায় এনেছি। আমরা যেখানে প্যাকেটজাতকরণ হয়, ট্রাঙ্কজাতকরণ করা হয় বিজি প্রেসে, সেটাকে আমরা সিসি ক্যামেরার আওতায় এনেছি। আমরা আগে সেটাররা বাসায় বসে প্রশ্ন করে পাঠিয়ে দিতেন বোর্ডে, আমরা তাদেরকে বোর্ডে নিয়ে এসেছি যে এখানে এসে আপনারা কাজ করে যাবেন। তো এইভাবে বিভিন্ন পদ্ধতি আমরা অবলম্বন করে নিশ্চিত করতে চেয়েছি যে এই জাতীয় বিভ্রান্তি বা দুর্ঘটনা যেন না ঘটে, তাতে করে আমাদের কোমলমতি যে ক্লাস 8-এর বাচ্চা বা 10-এর বাচ্চা বা 12-এর বাচ্চা, তারা খুব বিভ্রান্ত হয়ে যান। তো আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের নেতৃত্বে বোর্ডগুলো অত্যন্ত তৎপর, যাতে করে আমরা স্বচ্ছ নকলমুক্তভাবে বিগত দিনগুলোর মতো এবং প্রশ্নপত্রের গোপনীয়তা নিশ্চিত করার মধ্য দিয়ে আমরা পরীক্ষা নিতে পারি।
আমরাও সেটা কামনা করি। সেই প্রসঙ্গে যেহেতু স্যার শিক্ষার্থীর কথা নিয়ে আসছেন, আমরা জানতে চাইব যে শিক্ষার্থীরা সাধারণত এই সময় যদি মনে করে যে প্রশ্নপত্র সে পাবে, তাহলে তার প্রস্তুতি খুব বেশি খারাপ হয়ে যায় এবং তারা বিভিন্ন রকম সমস্যার মধ্যে থাকে, উৎকণ্ঠার মধ্যে থাকে। তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ আছে?
আমরা আমাদের 2014 সনে যারা জেএসসি এবং জেডএসসি পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই জাতীয় বিভ্রান্তির কবলে না পড়ে ক্লাস 8-এর আসলে এই পরীক্ষাটা বার্ষিক পরীক্ষার আদলেই, বার্ষিক পরীক্ষাটা দিয়ে এক এক প্রতিষ্ঠান এক এক রকম প্রশ্নে তারা এই পরীক্ষাটা নিত। সারা দেশব্যাপী যাতে একটা স্ট্যান্ডার্ড বজায় রেখে পরীক্ষাটা হয় এবং গ্রাম শহর নির্বিশেষে সব প্রতিষ্ঠানের মেধাবী সন্তানদেরকে যাতে আমরা তুলে আনতে পারি, সেই জন্য একটা সমমানের পরীক্ষা কিন্তু ব্যবস্থা করা হয়েছে। সে কারণে এই পরীক্ষাটা খুব ভয়ের পরীক্ষা নয়, এটা জাস্ট বার্ষিক পরীক্ষার পরিবর্তিত একটা রূপ, যেটা দিয়ে সামগ্রিক বাংলাদেশের একই মানে যাতে সবাই পরীক্ষা দিতে পারে। এবং তাদের কাছে আমরা নিশ্চিত করতে চাই যে এই বছর কোনো রকম গুজবে কান না দিতে, কারণ মন্ত্রণালয়ের নেতৃত্বে আমাদের বোর্ডসমূহ যে পদ্ধতিগুলো, যে ব্যবস্থাগুলো নিয়েছে, <clears throat> আমরা নিশ্চিত যে এই জাতীয় দুর্ঘটনা ঘটার কোনো রকম সম্ভাবনা নেই।
অভিভাবকরা যেন শিক্ষার্থীদেরকে সঠিকভাবে গাইড করে এই পরীক্ষা পর্যন্ত, সেই ব্যাপারে তাদের প্রতি আপনার পরামর্শ কি আছে?
আমরা বলতে চেয়েছি যে বিগত বছরে আমাদের জেএসসি এবং এসএসসি নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি, প্রশ্ন উঠেছিল এইচএসসি পর্যায়ের জন্য। তবু আমরা সামগ্রিক প্রশ্নপত্র প্রণয়নেই আমরা বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা অভিভাবকদের প্রতি এই আবেদন জানাবো যে এই সন্তান আমার, আপনার সন্তান, তাকে এই নতুন প্রশ্নপত্র বা কোথাও পেয়েছে প্রশ্নপত্র, এই জাতীয় গুজবের কাছে না নিয়ে বরং তাকে আত্মবিশ্বাসী করে গড়ে তোলা উচিত যে তুমি যা পড়েছ তা দিয়েই তোমার পক্ষে ভালো ফল করা সম্ভব। এটার জন্য যে শোনা যায় বিভ্রান্তি আছে, যে প্রশ্ন পাওয়া যায়, এটার অপেক্ষা না করে তুমি তোমার উপর আত্মবিশ্বাসী হয়ে শিক্ষকদের সাথে যোগাযোগ রেখে পড়াশোনা করলে তোমরা এমনিতেই ভালো রেজাল্ট করবে।
আর এছাড়া স্যার, যারা এরকম বিভ্রান্তিতে কান দিচ্ছে অথবা যারা প্রশ্নপত্র পাওয়ার অপেক্ষায় বসে আছে, তারা যদি প্রশ্নপত্র আগের দিন বা ওই দিন সকালবেলা হাতে পায়ও, তাহলে কিন্তু তারা সঠিকভাবে পরীক্ষা দিতে পারবে না। এমনকি প্রশ্নপত্র এবং বই একসাথে দিয়ে যদি তাকে বসিয়ে দেওয়া হয় পরীক্ষার হলে, নির্দিষ্ট সময়ের মধ্যে দেখে দেখেও কিন্তু সে পরীক্ষা দিতে পারবে না, এখনকার যে পদ্ধতি রয়েছে।
আমাদের বিশ্বাস যে সৃজনশীল প্রশ্নপত্র তৈরির কারণও কিন্তু ওই একটা, যে আমরা কিন্তু একটা প্রশ্ন সৃজনশীল প্রশ্ন দ্বিতীয়বার করা যায় না, এক স্কুল যেটা করে সেটা আরেক স্কুল করতে পারে না। তো সে কারণে সৃজনশীল প্রশ্ন আমাদের তিনটা পেপার ছাড়া কিন্তু বাকি পেপারগুলো সৃজনশীলই করা হয়েছে। তো আমাদের বিশ্বাস যদি পাঠ্য বই কেউ পড়াশোনা করে তাহলে তাকে ওই কোনো বিভ্রান্তির অপেক্ষায় বসে থাকতে হবে না।
2014 সালের জেএসসি এবং জেডিসি পরীক্ষাকে সফল করার জন্য ছাত্র, শিক্ষক, বোর্ড কর্তৃপক্ষ এবং সরকার এবং অভিভাবক সবাই মিলে কাজ করবে, তাদের উদ্দেশ্যে আপনার?
তো এই আগামী প্রজন্মকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, তাদের মেধার প্রকাশ ঘটানোর জন্য আমরা সমন্বিতভাবে যে যেখানে যে অবস্থায় রয়েছি আমাদেরকে সহযোগিতা করতে হবে। যারা প্রশাসনে রয়েছেন, যারা শিক্ষা প্রশাসনে রয়েছেন, যারা শিক্ষায় রয়েছেন, যারা মিডিয়াতে রয়েছেন, সমস্ত মানুষ, কারণ তারা তো আমাদেরই সন্তান, তো সবাই মিলে আমরা সমন্বিতভাবে আমাদের বোর্ড এবং মন্ত্রণালয় যে উদ্যোগগুলো নিয়েছি তাকে সফল করেই আমরা নকলমুক্ত এবং প্রশ্নপত্রের ফাঁসের যে গুজব রয়েছে এর বাইরে থেকেই আমরা আমাদের 2014 সনের জেএসসি এবং জেডিসি পরীক্ষা সফলভাবে আমরা সমাপ্ত করতে চাই এবং সবার সহযোগিতা আমি প্রত্যাশা করি।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ, স্টুডিওতে এসে অনেক মূল্যবান তথ্য এবং পরামর্শ দিয়েছেন। চ্যানেল আইয়ের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এতক্ষণ আমরা কথা শুনছিলাম ঢাকা শিক্ষা বোর্ডের সম্মানিত পরীক্ষা নিয়ন্ত্রক, উনি জেএসসি এবং জেডিসি পরীক্ষা 2014 নিয়ে বিস্তারিত আলোচনা করলেন। আমরা আশা করি সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে এবছর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। নভেম্বর মাসের 2 থেকে 18 তারিখের মধ্যে এই পরীক্ষাটি সম্পন্ন হবে। আমাদের দেশের প্রায় 2 মিলিয়ন শিক্ষার্থী এই পরীক্ষায় সরাসরি অংশ নিচ্ছে এবং তারা সহজেই এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উচ্চশিক্ষার জন্য, বিশেষ করে নবম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে তারা সুযোগ পাবে। আমরা আশা করি অতীতের মতো জেএসসি এবং জেডিসি পরীক্ষা সফল হবে এবং সকল শিক্ষার্থীরা ভালোভাবে পরীক্ষায় অংশ নেবে। শিক্ষার্থী এবং অভিভাবকদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, কোনো রকম বিভ্রান্তিতে কান না দিয়ে সঠিকভাবে প্রস্তুতি নিয়ে যেন শিক্ষার্থীরা পরীক্ষার হলে যায় সে ব্যাপারটি নিশ্চিত করা এবং সারা বাংলাদেশের সকল কেন্দ্রে সম্মানিত কেন্দ্র সচিব এবং শিক্ষকগণ যারা শিক্ষার্থীর এই পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করবেন, তারা এই কোমলমতি শিক্ষার্থীদের প্রতি আরও বেশি সহনশীল এবং সহযোগিতামূলক আচরণ করে তাদেরকে যেন সফলভাবে সুন্দরভাবে তারা যা জানে সেটুকু পরীক্ষার খাতায় লিখে আসতে পারে সেই ব্যাপারে সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে সকলে মিলে এই পরীক্ষাটিকে সফল করার মধ্য দিয়ে আমাদের আগামী প্রজন্মকে আমরা এগিয়ে নিয়ে যাব। এই হোক আজকের এই অনুষ্ঠানের মূল প্রত্যাশা। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।